আসসালামু আলাইকুম। আজকে আমরা একুশে বইমেলা নিয়ে একটা অনুচ্ছেদ আলোচনা করব বাংলা এবং ইংরেজিতে। আপনারা জানেন যে একুশে বইমেলাতে অনেক ভাইরাল ভাইরাল জিনিস এখন ফেসবুকে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু পড়াশোনার দিকে যেতে চাচ্ছি। তো দেখুন, একুশে বইমেলা হচ্ছে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। তাহলে একুশে বইমেলাটা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ কি বলুন তো, সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসব। তাহলে একুশে বইমেলা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ অন্যতম সাংস্কৃতিক উৎসব। তাহলে এই লাইনটা দেখুন, নিচে ইংলিশ করে দেওয়া আছে, Ekushey Book Fair is one of the most important cultural festivals in Bangladesh. এরপরে দেখুন লেখা আছে, এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাস জুড়ে ঢাকার বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। তাহলে আপনারা জানেন যে ঢাকার যে বাংলা প্রাঙ্গণ আছে সেখানে এই বইমেলা অনুষ্ঠানটা হয়ে থাকে। কোন মাসে হয় বলুন তো? ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে। আচ্ছা, এরপরে দেখুন, এই একুশে বইমেলা মূলত এটা একটা ভাষা শহীদদের স্মরণে অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই ভাষা আন্দোলনটা হয়েছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি, এটা আপনারা জানেন, ঠিক আছে। তাহলে দেখুন ইংলিশটা কী হবে একটু দেখে নেন। তাহলে It is held every February at the Bangla Academy premises in Dhaka. তাহলে এটা একটা ঢাকার বাংলা প্রাঙ্গণে এই বইমেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। আচ্ছা, এবার দেখো কি বলছে, This book fair is organized in memory of the great language movement. তাহলে এই বইমেলাটা আমাদের ভাষা শহীদদের স্মরণে মূলত হয়ে থাকে, which took place on February 21, 1952. তাহলে এটা 1952 সালের যে ভাষা শহীদ আছে সেই ভাষা শহীদদের স্মরণেই মূলত কিন্তু এই 21শে ফেব্রুয়ারি বইমেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে রাইটার্স, পাবলিশার্স অ্যান্ড রিডার্স, তাহলে যারা লেখে, মানে বই লিখে তারা, এবং পাবলিশার্স মানে যারা আসে মানুষজন, এবং রিডার্স যারা পড়ে তাদের মধ্যে থেকে, তারা কিন্তু সবাই এখানে আসে একসাথে। এবং নিউ বুকস are published, এখানে কি নতুন নতুন বই কি পাবলিশড হয়।
The fair plays a significant role in the development of knowledge and culture. তাহলে এই বইমেলা আমাদের কি করে বলেন তো? আমাদের জ্ঞান বৃদ্ধিতে কি করে? গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকছে, ঠিক কিনা বলুন? কিন্তু দেখুন, এখনকার যুগে আমাদের 21শে ফেব্রুয়ারি বইমেলাতে মূলত বিভিন্ন রকমের টিকটকার, ইউটিউবার, হ্যাঁ, যাদের মানে বলতে গেলে যাদের মানে কোনো জ্ঞান, মানে বই লেখার কোনো ই নাই, মানে এমনিতেই ভাইরাল পারসন, সে একটা বই লিখে মনে করেন বিক্রি করছে। তো এই হচ্ছে আমাদের বইমেলার অবস্থা। তো যাই হোক, ছোট্ট অনুচ্ছেদটি কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আবারও ভিডিও আসবে। সবাইকে ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই এগুলো একা একা বলার চেষ্টা করবেন এবং আপনি লেখার চেষ্টা করবেন এই অনুচ্ছেদগুলো, তাহলে আপনার ইংলিশে লেখার প্রতি আপনার ধারণাটা অনেক পাল্টে যাবে এবং আপনি ইজি ফিল করবেন। সবাইকে ধন্যবাদ।